চোরের মার বড় গলা, চোরের কাছে হাজার আবেদন করলেও কিছু হয় না, চোর চুরি করবেই।
আপনাদের দাবিটা কি?
আমাদের মূলত দুইটা দাবি আছে। একটা হচ্ছে যে আমরা দুর্নীতিগ্রস্ত এবং অবৈধ বিইউটি চেয়ারম্যানের অপসারণ চাই, আর দ্বিতীয়টা হচ্ছে আমরা পার্মানেন্ট ক্যাম্পাস চাই, যেটা আমাদের তিনশো ফিটে হবার কথা।
আপনাদের দাবিটা কি?
আমাদের একটাই দাবি, আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস চাই।
আমরা যদি আমরা দেখার চেষ্টা করি, আহ, প্রিয় দর্শক, আপনারা আসলে দেখছেন ছাত্ররা এখানে উপস্থিত। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আসলে তাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সাধারণ শিক্ষার্থীরা গণস্বাক্ষর কর্মসূচি পালন করে চলছে।
আপনারা এখানে উপস্থিত আছেন।
আমরা কি সবাই এখানে আছি?
আমরা আসলে চলে আসছি। আপা, আপনাদের দাবিটা কি?
আমাদের মূলত দুইটা দাবি আছে। একটা হচ্ছে যে আমরা দুর্নীতিগ্রস্ত এবং অবৈধ বিইউটি চেয়ারম্যানের অপসারণ চাই, আর দ্বিতীয়টা হচ্ছে আমরা পার্মানেন্ট ক্যাম্পাস চাই, যেটা আমাদের তিনশো ফিটে হবার কথা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে ছাত্ররা যে দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আসলে তাদের, আপনাদের দাবিটা কি?
আমাদের একটাই দাবি, আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস চাই।
মানে যদি একটু কি সমস্যা যদি একটু বলতেন।
খোলাখুলি বলতে আমাদের আর কিছুই বলার নেই। আমাদের একটাই দাবি, পার্মানেন্ট ক্যাম্পাস চাই। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসটা জরুরি। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস যদি না হয় তাহলে হয়তো বা আমাদের ভার্সিটি,
আপনারা একজনের নাম উল্লেখ করছেন, তিনি কে?
এটা সিনিয়ররা বলতে পারবে।
প্রিয় দর্শক, আপনারা আসলে শুনছিলেন ছাত্রছাত্রীদের মতো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা এখানে আসলে উপস্থিত কেন হয়েছেন। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। যদি আমরা একটু কথা বলে নেই, আপনারা আসলে আমরা কার সাথে কথা বলবো? প্রিয় দর্শক, আপনারা যদি আপনারা একটু আমাদের সাথে দেখেন। প্রিয় দর্শক, আমরা আসলে চেষ্টা করছি এই যে ছাত্রদের এখানে দেখছেন যে বিশাল সমাগম, অর্থাৎ যেখান থেকে তারা আসছেন ছাত্র ছাত্রীরা, আমরা তাদের আসলে সাথে কথা বলারও চেষ্টা করছিলাম। ওনারা কথা বলতে পারছিলেন না। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি। আপনারা কোন ইউনিভার্সিটি থেকে আসছেন?
ইউনিভার্সিটি, প্রাইম এশিয়া ইউনিভার্সিটি থেকে এসেছি।
আপনাদের যদি দাবিটার কথা উল্লেখ করতেন।
আমাদের একটাই দাবি, প্রাইমারি আমাদের হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস।
আপনাদের দাবি হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস।
জি, কারণ হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস ছাড়া আমরা অ্যাকচুয়ালি আমাদের যে মেইন সার্টিফিকেট সেটা আমরা পাবো না। আর উইদাউট এনি সার্টিফিকেট আমরা যে এত বছর ধরে আমরা স্টুডেন্টরা বাবা মার টাকায় পড়তেছি, not only just বাবা মার টাকা, আমরা নিজেরা জব করে এখানে টাকা খরচ করছি, আমাদের টাকা তো আর উড়ে ভেসে আসে নাই। যারাই টাকা মারতেছে ইন ফিউচার তাদের ছেলে মেয়েরাও যদি রাস্তায় নামে তারা কি করবে?
আপনারা একজনের নাম উল্লেখ করছেন স্লোগানে, উনি কে?
উনি হচ্ছে আমাদের বটের মেইন চেয়ারম্যান যিনি, যে মেইন হেড যিনি।
আপনারা তার কাছে আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম, এখন চোরের মার বড় গলা, চোরের কাছে হাজার আবেদন করলেও কিছু হয় না, চোর চুরি করবেই, ঠিক আছে? তো যিনি মাথায় বসে আছেন উনি যদি কোনো কিছু না সামলান, আর আমাদের আবেদনের জায়গা ওই একটাই, তো ওইখানে আবেদন করে যদি আমাদের না লাভ হয়, এই জন্য আমরা এখানে এসেছি।
আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এর আগে কি কোনো স্মারকলিপি বা আবেদন দিয়েছিলেন?
সরি,
আপনারা যে এখানে আজকে উপস্থিত হয়েছেন, এর আগে কোনো স্মারকলিপি
ওনাকে দেওয়া হয়েছে। আমাদের বটের যারা হচ্ছে মেম্বার্স ওনাদের টিকিও নড়ে নাই। আমরা গত সতেরো আঠারো দিন যাবত আন্দোলন করতেছি, তো এতে ওনাদের কারোই টিকি নড়ে নাই।
সরকারের কাছে আপনারা আবেদন করেছিলেন?
জি সরি,
আপনারা কি সরকারের কাছে আবেদন করেছেন?
হ্যাঁ, সরকারের কাছে আমাদের অনেকবার আবেদন করে আমাদের যে বট ওনারা আমাদেরকে একটা ফিক্সড ডেটও দিয়েছে, সেই ডেট ছাড়া এখন তো হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস না হলে আমরা কোনো কাজ করতে পারবো না।
ধন্যবাদ। আজকে আজকে যে আপনাদের দাবি, এই দাবিটা কার কাছে?
এই দাবি মেইনলি সরকারের কাছে।
সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
এখনো পাইনি, সবাই মাত্র আসলাম, ইন ফিউচার আশা করি পাবো, কারণ না পেলে আমরা এতগুলো স্টুডেন্ট, বাবা মার টাকা পরের কথা, আমরা যে আয় করছি আমাদের নিজেদের টাকা জলে যাবে, আমাদের ফিউচার জলে যাবে। মোট কথা আমাদের ফিউচারে লাথি পড়বে, আমাদের পেটে লাথি পড়বে, আমাদের ফিউচার জেনারেশনে লাথি পড়বে ভাই। তো এখানে আমাদের অনেক দাবি আছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আসলে শুনছিলেন এখানে যেখানে উপস্থিত হয়েছেন আসলে তাদের স্লোগানটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসলে তারা একটা পার্মানেন্টলি ক্যাম্পাস চান, যে ক্যাম্পাসে তারা উপস্থিত হবেন সেটা এখানে দেখছেন। আসলে ছাত্রছাত্রীদের আপনারা দেখেন যদি একটা এখানে বিশাল সমাগম, সেই সমাগমের মধ্যে তারা এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আমরা আসলে তাদেরকে তাদের দাবিগুলো একটু ক্লিয়ারলি শোনার চেষ্টা করছি। আপনারা যদি আমাদের সাথে একটু থাকেন প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। একটু যদি কথা বলি আপা আপনাদের সাথে, আপনারা দাবি নিয়ে আসছেন কিন্তু কথা বলছেন না, এটা তো আসলে আচ্ছা যাই হোক। প্রিয় দর্শক, আমরা আসলে সামনে দেখানোর চেষ্টা করি। আসলে এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা আসলে তাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। আপা, আপনাদের দাবিটা যদি বলেন।
আমাদের দাবি হচ্ছে গিয়ে বিওটি, অবৈধ বিওটির পদত্যাগ আর হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস।
এটা আপনারা কোন কলেজ থেকে এসেছেন?
আমরা প্রাইম এশিয়া ইউনিভার্সিটি।
এই যে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, এর আগে সরকারের কাছে অর্থাৎ মন্ত্রণালয়ে কোনো আবেদন দিয়েছিলেন?
আবেদন দেওয়া হয়েছে, ওনারা বিবেচনা করতেছে, জিনিসটা দেখতেছে।
ওনারা কি আপনাদের বলেছিল যে আমরা ওনারা যেহেতু দেখছে সেই ক্ষেত্রে আপনারা এখানে উপস্থিত হয়েছে?
হ্যাঁ, আমরা এখানে উপস্থিত হয়েছে, যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে আমরা এখান থেকে যাব না।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আসলে আহ, শুনছিলেন এখানে আহ, যে ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, আহ, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আহ, তারা এখান থেকে যাবেন না। আহ, আর আরেকটা বিষয় বলি, আপনারা যদি আরেকটা বিষয় দেখেন যে এখানে কিন্তু আহ, প্রচুর পরিমাণ আহ, হচ্ছে আহ, প্রশাসনিক প্রোটেকশন দেওয়া আছে। আহ, এখানে আহ, দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে আরো ভালো করে দেখানোর চেষ্টা করছি। আহ, এখানে কিন্তু নিরাপত্তা, প্রচুর নিরাপত্তার আহ, ব্যবস্থা করা হয়েছে ছাত্রদের এই দাবির মুখে প্রচুর নিরাপত্তা। আমরা যদি চার সাইডে দেখি আহ, সেখানে প্রচুর পরিমাণ আহ, এখানে আসলে আহ, শুধু শি- শিক্ষার্থী বললে ভুল হবে, এখানে শিক্ষকেরাও উপস্থিত হয়েছেন, তারাও কথা বলছেন মিডিয়ার সামনে। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আসলে আহ, উত্তাল অবস্থা, আহ, প্রচুর আহ, পরিমাণ প্রশাসনিক প্রোটেকশন অর্থাৎ নিরাপত্তার ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে। আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, আহ, আমাদের সাথে থাকুন এবং আহ, দেখতে থাকুন।